Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay খুনের হুমকি দিয়ে পোস্টার ঘিরে উত্তেজনা ছড়িয়েছে উলুবেড়িয়ায়। সকালে উলুবেড়িয়ার মনসাতলায় জাতীয় সড়কের ধারে সাদা কাগজে সবুজ কালিতে লেখা ওই পোস্টারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে খুনের হুমকি দেওয়া হয়েছে। ওই পোস্টারের সঙ্গে চিঠিও সাঁটা ছিল, তবে চিঠিতে কি লেখা হয়েছে তা স্পষ্ট নয়। স্থানীয়দের এই পোস্টার নজরে পড়তেই উলুবেড়িয়া থানায় খবর দেওয়া হয়। এদিকে ভোটের আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পোস্টার পড়ল শ্রীরামপুরে। ওই পোস্টারে লেখা হচ্ছে, খারাপ ব্যবহারের জন্য 1 লাখেরও বেশি ভোটে হারবেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ওই পোস্টারের কোনোটিতে ডোমজুড়ে তৃণমূল বিধায়ক কল্যাণ ঘোষ এবং জেলা পরিষদ সদস্য লক্ষ্মী পণ্ডিতের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগও তোলা হয়েছে। কল্যাণ নাম হলেও শুধু অকল্যাণের কাজ করেছেন বলে খোঁচা দিয়েছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
কল্যাণ নাম থাকলেও সবচেয়ে বেশি অকল্যাণকর কাজ করেছে এখানে। এজন্য অকল্যাণকে দূর করার জন্য শুধু বাম কংগ্রেস নয়, এখানকার শুধু সাধারণ মানুষ নয়, তৃণমূলের বিভিন্ন লোকজন আছে যারা ভীষণভাবে ব্যতিব্যস্ত হয়েছে। কল্যাণ ব্যানার্জি এখানকার এমপি কী করেছেন? শুধুমাত্র চোর জোচ্চোরকে বাঁচানোর জন্য mamata banerjee আমাদের সরকারি টাকায় যত সুপ্রিম কোর্টে কেস লড়েছে তার উকিল ঠিক করার কমিশন খেয়েছে কল্যাণ ব্যানার্জি, এছাড়া বাড়তি কোনো কাজ করেনি।